প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 07 July 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার যে খবর রয়েছে, সতর্কবার্তা জারি করা হয়েছে নতুন করে এবং আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, মৌসুমি বায়ুর বর্তমান অবস্থা কীরকম রয়েছে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন, এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন, এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, আগামী 24 ঘন্টায় লঘুচাপের সতর্ক বার্তা কিন্তু উপকূলবর্তী এলাকায় থাকছে। অর্থাৎ আজ 07 জুলাই সারাদিনে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। এবং এই অবস্থায় যেহেতু এই লঘুচাপের কারণে উপকূলবর্তী এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং এই মেঘমালার কারণে বায়ুচাপের তারতম্যের যে আধিক্য সেটি কিন্তু বিরাজ করছে, এবং এই কারণেই ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উপকূলবর্তী এলাকা, ঢাকা বিভাগ, রাজশাহী ও খুলনা, এছাড়া রংপুর বিভাগের ওপর দিয়েও এই এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশের ওপর দিয়েও এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই আগামী 24 ঘন্টা উপকূলবর্তী এলাকায় মাছ ধরার নৌকা ও ট্রলারকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ুর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যা কিনা মোটামুটি প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। বাংলাদেশের ওপরে প্রায় সমস্ত বাংলাদেশের সমগ্র বিভাগের ওপরে মৌসুমি বায়ু বর্তমানে সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে হাওয়া অফিস থেকে যা জানানো যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে, আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কয়েকটি বিভাগের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সরাসরি দেখে নেব মানচিত্র থেকে, স্যাটেলাইট উপগ্রহ যে মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং লঘুচাপের যে প্রভাব তার কারণে দমকা হাওয়া কিন্তু তৈরি হচ্ছে, দমকা হাওয়া বয়ে যাচ্ছে সমুদ্রের উপকূলবর্তী এলাকার উপর দিয়ে। আগামী 24 ঘন্টায় এই লঘুচাপের কারণে বৃষ্টিপাত কোন কোন জায়গায় হতে পারে? আজ 7 জুলাই মোটামুটি ভোর থেকে যদি দেখা যায় তাহলে উপকূলবর্তী চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভোরের দিকেই থাকছে। পরবর্তী সময়ে বরিশাল, খুলনা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, হাটহাজারী, এদিকে রাজস্থলী, চিটাগং এবং এদিকটায় ছাগলনাইয়া এবং বেলোনিয়া, এদিকে লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা এবং সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং বাগেরহাট, মোংলা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হতে পারে। রংপুর বিভাগের চর রাজীবপুরের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ ভোর থেকে সকালের মধ্যে থাকছে। সকাল থেকে দুপুরের মধ্যে চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এর কারণে বৃষ্টিপাত মোটামুটি দুপুরের দিকটায় যা দেখা যাচ্ছে 11টা থেকে 2টোর মধ্যে। খুলনা বিভাগের যশোর, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এদিকটায় খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, মোংলা, জিয়ানগর, শ্রীকান্তপুর এইসব জায়গায় বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঝিরিঝিরি বৃষ্টি এবং মেঘলা আকাশ বজ্রপাত সহ থাকবে। এছাড়াও চরফ্যাশন, লালমোহনে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চিটাগং, হাটহাজারী এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত। মহেশখালী, টেকনাফেও কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৌলভীবাজারের আশেপাশে আজ দুপুরের দিকে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি এবং এদিকে লাংডু, দীঘিনালা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি, সাজেক, চেঙ্গি, পানচারি এবং এদিকে খাগড়াছড়ি, এদিকে মহালছড়ি এবং ভাসান্না আদম, এদিকে আইবাসারা, এদিকে জুরাইছড়ি এবং বিলাইছড়ির আশেপাশের বিভিন্ন জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও চাকারিয়া, এদিকে রোয়ানছড়ি, নাইক্ষ্যংছড়ি, এই সমস্ত জায়গায় এবং টেকনাফের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দিকটা ঢাকা বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের দোহার, ফরিদপুর, শিবালয়া, বালিয়াকান্দি, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, এদিকে হোমনা এই সমস্ত জায়গায়, নরসিংদী, কাপাসিয়া, বনস্থলী, টাঙ্গাইল, এদিকে বেড়া, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, পাংশা, দামুড়হুদা, কোটচাঁদপুর এই সমস্ত জায়গায় দুপুরের দিকে, দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়াও বরিশাল বিভাগেও দুপুর থেকে বিকেলের মধ্যে বরিশাল বিভাগের বরিশালেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে।
পরবর্তী সময়ে সিলেট বিভাগে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকটায় ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের ছটকবাজার, জগন্নাথপুর, সিলেট, ভোলাগঞ্জ এবং এর আশেপাশের কিছু জায়গায় পাথরিয়া, জামালগঞ্জ এই সমস্ত জায়গায় এবং সিলেটে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজারের আশেপাশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। এছাড়া ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, ফুলপুর, নালিতবাড়ি, নেত্রকোনাতেও বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। ভালুকা, জলছত্র, ত্রিশালেও যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ 7 জুলাই সন্ধ্যা থেকে রাতের মধ্যে। পরবর্তীতে রাত থেকে মধ্যরাত পর্যন্ত, মোটামুটি রাত 8টা থেকে দুপুর মানে রাত্রি মধ্যরাত পর্যন্ত সময়কালে সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে এবং পরবর্তী সময়ে মধ্যরাত থেকে আগামীকাল 8 জুলাই ভোরের মধ্যে চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো পরবর্তী আপডেটে বিস্তারিত জানানো হবে আগামীকালকে কি পরিস্থিতি থাকবে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।